তো দেখেন মেহেরুন হলো বিকেলবেলা বাজারে গেছে, বাজার থেকে কি কি আনছে।
বন্ধুরা, কুমু কুমু নিমু আচ্ছা নিলাম, আমি নিয়েছি, নিলাম, হ্যাঁ নিলাম, হ্যাঁ।
আসসালামু আলাইকুম, সালাম দাও। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ রাতের বেলা থেকে। তো মেহেরুন আর আমি হলো বাজারে গেছিলাম, বাজার থেকে কি কি আনছি আজকে মেহেরুনি বের করবে, কারণ তার ভাইরা হলো ঘুমাচ্ছে, এখন ভিডিও ধরার মতো কেউ নেই। এখন আমিও ভিডিও ধরতেছি আর মেহেরুন সবগুলি বের করতেছে, তাই না? এদিকে আনো, এদিকে আনো।
ওরে বাবা,
প্রথমে মেহেরুন বের করতেছিল একটা কফি, ফুলকপি বের করো।
চোট তো
হুম, কি বের করলা? ফুলকপি। আমাদের রাখা করো, ফুলকপি না? তারপর এটা বের করো, তারপর এটা বের করো।
এটা
হুম, এটা কি?
ধনে পাতা,
ধইনা পাতা, গুড। তারপরে বের করো। মেহেরুন হয়রান হয়ে গেল। তারপর এটা বের করছো, কি বের করছো? কদু।
কুদু,
ওহো, লাউ গাছে লাউ ধরেছে, লাউ তো বড় সোহাগী না? রাখো ওই জায়গায় রাখো। তারপরে বের করো। তারপর আর কি আছে দেখো তো?
দুল দুল,
ধুন্দুল। দেখি তো কি ধুন্দুল। এই যে আমার মেয়ে বেগুনকে বলে ধুন্দুল, এ ছোটবেলার থেকে বলতেছে ধুন্দুল ধুন্দুলই বলে আসতেছে। তো এক কেজি বেগুন আনছি, ঘরে হলো বাজার কোনো বাজার নাই, একটা বেগুন, একটি সিম আর একটা বেগুন আছে, একটা মূলা একটা বেগুন।
দুল দুল। এটা কি মা? এটা কি? কি
তার জন্য আজকে বাজারে গেছি। আজকে যদি না যাই তাহলে কালকে রান্না করে খাইতে পারবো না কিছু। আর এই যে কদুটা অনেক দিন ধরে ভাবতেছি কদু খাবো, কদু আনা বেগুন খাইতে পারি না, কচি আছে, একটা কদু আনলাম।
ডিম, আলু।
আর এই যে এখানে আনছি আড়াই কেজি, এটা কি বলতো বলতে পারো নি?
এটা কি?
দেখো এদিক ঘুরাও, এদিক ঘুরাও, তুমি বলতে পারো না?
বলতে পারি না। না, কি
ওরে দেখেন আপনারা বলেন, মেহেরুন তো বলতে পারতেছে না। এটা ডাটার বিচি, হ্যাঁ।
দাঁতে বেশি।
তারপরে হলো এখানে আছে কি এটি?
আলু আলু।
আলু। তারপরে এই যে দেখো কি আনছি, এগুলি হলো কিসের বিচি?
এটা কি?
শশার বিচি। আর আনছি হলো ধইনা, ধইনা কো ওই যে ওই ব্যাগের ভিতরে ধইনা আছে দেখো, ওই ব্যাগের ভিতরেই আছে।
ধনিয়া।
তারপরে এই যে দেখাও, এটা দেখাও, এই যে এটা দেখাও বাবু, এই যে এটা, এটা কি, এটা কি? হ্যাঁ তেল, পাঁচ কেজি তেল। তারপরে এই যে এগুলি বের করো। তো এখানে ওখানে কি আছে দেখাও। হ্যাঁ ওই ব্যাগে কি আছে দেখাও তো।
কুরকুরি, মুড়ি, মুড়ি।
এই ব্যাগে আছে কি এগুলি? প্রথমে মুড়ি, তো বাই করো মুড়ি।
হুম,
এই তো, হ্যাঁ মুড়ি। তারপরে ওই ফিকা দিয়ে তো ছিঁড়ে যাবো না। তারপরে কি আছে এগুলির বলো তো, কি নাম বলো?
এটা
হ্যাঁ, বসুন বনফুল শ্যামাই, এমনি দেখাও, এই যে এভাবে দেখাও।
সামাই
মেয়ের হলো বাংলা সেমাইটা অনেক পছন্দ করে, তার জন্য সেমাইটা আনা হয়েছে। আর কি চিনি, তারপরে শুকনা মরিচ আনছি ভর্তা খাওয়ার জন্য।
আর চিনি চিনি আর
ওইটা রাখো, এমনি রাখো, থাকতে থাকতে পুড়ে গেলে থাকতে দেবো যেভাবে তুমি থাও। এই যে ভর্তা খাওয়ার জন্য আনছি শুকনা মরিচ, আর তেল দিয়ে পড়ে গেছে গা কিরে মা।
মরিচ।
আর এই যে ভর্তা খাওয়ার জন্য সরিষার তেল, তেল দিয়ে পড়ছে। তো এই বাজার আজকে। তো মেহেরুন কত বড় হয়ে গেছে দেখেন, সবগুলি বাজার কিন্তু একবারে বের করে দিল না।